আগে সেদ্ধ করে নিচ্ছি, আমি ধুয়ে নিয়েছি, সিটি দিয়ে নেবো ভালো করে। আলু সেদ্ধ হয়ে গেছে। আলুটা এবার আমি ঠান্ডা গেলে একটু এ করে নেবো, তাহলে গরম খুব। আলুটা আমি ম্যাশ করে নেবো ভালো করে, সব কিছু মশলা টশলা দিয়ে। আমচুর পাউডারও দিতে পারো সব, আমার কাছে আমচুর পাউডার নেই, লেমন পাউডার আছে, ওটাই দেবো। চলে এসেছি, এটাকে বলা হয় ব্রেড রোল, ঠিক আছে। আমি আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এখানে ব্রেড নিয়ে নিয়েছি, যতটা লাগবে যে যেমন খাবে। আর এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর একটা টমেটো কুচিয়ে নেবো। আর যারা পেঁয়াজ খাও তারা অবশ্যই পেঁয়াজ দিয়ে দিও, পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে দিলে আরও ভালো লাগে। আর ধনে পাতা, আমার কাছে ধনে পাতা নেই, তো আমি এখন কাঁচা লঙ্কা টমেটো দিয়ে করবো, এটাও ভালো লাগে খেতে। সাথে থাকো পুরো রেসিপি দেখার জন্য, পুরোটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ব্রেডের চারপাশেগুলো আমি কেটে নেব, যেরকম করে কেটে নেব। এবার আলুগুলো আমি ম্যাশ করে নিচ্ছি, গরম আছে তাই গ্লাস দিয়ে করে নিচ্ছি। আর গ্লাসে করে ভালো করে ম্যাশটা হয়ে যাবে, গ্লাসের পিছন দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এবার আমি কি কি মশলা দেবো এতে সেটাই দেখাচ্ছি। আমি বলেছি আগেই যে পেঁয়াজটা দিতে পারো তোমরা, যারা পেঁয়াজ খাও। এখানে আমি গোলমরিচের পাউডার আছে, গোলমরিচ নিজেরা গুঁড়ো করেও দিতে পারো ঘরেতে, গোলমরিচটা দিলে ভালো লাগে খেতে। এমনিতে আমি পেঁয়াজ টেয়াজ দিচ্ছি না, ওই জন্য আমি বেশি কিছু এই মশলাগুলো দেবো। আমচুর পাউডারও দিতে পারো। আর একটু হালকা বিট নুন দিয়ে দেবো। আর স্বাদ মতো খাবার যে আমাদের রান্নার নুন হয় সেগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো একটু জলজিরার পাউডার, এক প্যাকেট আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। আমচুর নেই তাই আমি এটা ব্যবহার করছি, এটা দিয়েও দেখতে পারো ভালো লাগে।
আর দেবো 1 চামচ ধনে গুঁড়ো, আর 1 চামচ জিরা গুঁড়ো, আর 1 চামচ লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচনো রাখা দিয়ে দিচ্ছি, আর টমেটো। এটা আমি ভালো করে মাখিয়ে নেব। ধনে পাতাও দিতে পারো, ধনে পাতা আমার কাছে এখন নেই তাই দিলাম না। ধনে পাতাটা দিলে আরও এর স্বাদটা বেড়ে যায়। চলেই এসেছে অবশেষে, আমি ভাবলাম পাবে না, বলে দিয়েছিলাম বাজার থেকে। তো চলে এসেছে ধনে পাতা। তো ধনে পাতা আমি একটু মিক্স করে দিচ্ছি। ধনে পাতা আর পেঁয়াজ দিলে অ্যাকচুয়ালি খুব সুন্দর লাগে খেতে। এবার এটা ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে আমি আলু মেখে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। আর এতে আমার মানে এটা সুজি আছে, সুজি আমি এরপরে একটু লাগবে আমার ওপরে লাগানোর জন্য, অল্প নিয়ে নিলাম। আর এখানে ব্রেড আমি পিস পিস করে নিয়েছি, সাইডেরগুলো বাদ দিয়ে দিয়েছি। আর এখানে আমার জল লাগবে, একটু খাবার জল নিয়ে নিয়েছি। তেল গরম হচ্ছে, করে করে আমি এক সাইডে রাখবো। এরকম করে আমি লম্বা করে নেবো, ভেজিটেবল চপ যেমন হয় এরকম করে নেব। এই দেখো, এবার এটা আমি সুজিটা দিয়ে সন্দেশের মতো লাগছে না? আর যদি বাচ্চাদের জন্য যদি তৈরি করতে চাও তাহলে মির্চি মানে লঙ্কা ঝাল একটু কম দেবে। আর যারা ঝাল খায় তো তাদের অনেক বাচ্চাই খায়, আর অল্প ঝাল দিয়ে করতে পারো। আর পেঁয়াজ টিয়াজ দিলে ওদের আরও ভালো লাগবে, এটা খুব টেস্টি লাগবে। বাচ্চাদের কিন্তু স্ন্যাক্সের জন্য খুবই প্রিয় খাবার, এটা করে দেখতে পারো। ঠিক আছে, রান্না হচ্ছে, করে পুরো রেসিপিটা আমি পুরো দেখাচ্ছি। আর যদি ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। এখানে সুজি লাগিয়ে রেখেছি ওপরে।
আমার তো গোল্ডেন কালারের হয়ে গেছে, আমি এবার মানে উল্টো দিকটা ভাজবো।
রাজা সুজি আনতে গেছিল না?
ভাজা হয়ে গেছে, এই যে দেখো একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমি একটু সস নেব,
খাবো কখন খেয়েছি তোমার দেখে হাসছি।
সস দিয়ে ভালো লাগে খেতে, আর ধনেপাতা চাটনি দিয়েও খেতে পারো।
গুড় দিয়ে ধন্যবাদ চাটনি কই? হ্যাঁ
এবার এটা খাওয়ার জন্য রেডি একদম, চলে আসো।
হুম।
হেভি হয়েছে, টাটা। বাই।